আমরা মঠের কাছে চলে এসেছি, এবার ভিডিওটা চালু করে নিলাম।
চলো সেলফি স্টিকটা দাঁড়িয়ে রে। হ্যাঁ আসছে বাসটা।
এবার চলে এসেছি মঠের ভেতরে ঢুকে গেলাম। মঠে খুব সুন্দর ফুল হয়েছে, তার জন্য দেখতে এলাম আমরা। মঠে খিরাই গিয়েছিলাম, খিরাইতে এত ফুল দেখতে পাইনি। এখানে কত রকমের ফুল আছে, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ, কত রকমের গোলাপ, কত কিছু দেখতে পেলাম।
হুম হ্যাঁ খিরাই থেকে আরো বেশি ফুল দেখ।
কিন্তু খিরাইতে গিয়ে আমরা কিছু দেখতে পাইনি। এটা হচ্ছে আমাদের চণ্ডীপুরের মঠ। এখানে খুব সুন্দর জায়গা আর খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আছে। তোমরা দেখতে থাকো কীরকম কি ফুলের গাছ লাগানো আছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর ফুল। এ সাইডে হলুদ ফুল, হলুদ গাঁদাগুলো।
তোকে কবে না ডাকছিলি যাই যাবো তো।
এই সাইডটা শুধু, এটা হচ্ছে কি ফুল জানি না, নাম জানি না। এই ফুলগুলো দিয়ে টব বসানো আছে, খুব সুন্দর লাগছে মঠটাকে দেখতে। তোমরা দেখো কীরকম লাগে, সবাই কমেন্টে জানাবে যে কীরকম লাগলো। সবাই তো খিরাই গেছে, আমরাও গেছি, কিন্তু খিরাইতে আমার ফুলগুলো ভালো লাগে না, বেশি গাঁদা ফুল। এখানে কত রকমের ফুল দেওয়া আছে, দু সাইডে লাগানো আছে কত সুন্দর সুন্দর ফুল। ওই সাইডে যেমন দাদা ছেলেকে দেখা যাচ্ছে, ওই সাইডটায় প্রচণ্ড গোলাপ, অনেক রকমের গোলাপ আছে, কত রকমের ভ্যারাইটির গোলাপ, অনেক মানে বলতে পারবো না যে কত রকমের গোলাপ, আমি বলতে পারবো না।
গোলাপগুলা দেখ, গোলাপগুলো দেখছো,
কি বড় এই
কিন্তু দেখুন বন্ধুরা, কত রকমের গোলাপ দেখুন। খিরাইতে গিয়ে কিছুই লাভ নেই।
দারুণ লাগছে গোলাপগুলো তো।
এটা হচ্ছে আমাদের চণ্ডীপুরের মঠ। যে এই ফুলগুলো দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে এই ফুলগুলোকে।
এই গোলাপটা ভালো লাগছে, সাদাটা দেখ কুচি কুচি এই মালটা
এই দিকটা আমরা যাচ্ছি, ওইদিকে আর আরও আরও ফুল আছে, ওই দিকটা কাজ হচ্ছে, তার জন্য মানে যাওয়া বারণ আছে।
একটা সিঙ্গেল একটা
এদিকে শুধু গাঁদা, কত রকমের ফুল। এটা হচ্ছে মঠ। মঠে ওই সন্ধ্যা আরতি হচ্ছিলো, আমরা দাঁড়িয়ে দেখছিলাম।
হুম
যে এদিকটা, এটা হচ্ছে মেন গেট। এটা সন্ধ্যা আরতির সময় খোলে, এখনও খোলেনি, সন্ধ্যা আরতির সময় হলে খুলে দেবে।
যে একটা গোলাপি দিছে।
এখান থেকে ভিউটা কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কি সুন্দর
রই গোলাপ।
হ্যাঁ যাইতে
ভিউ দেখতে। আর এইগুলো সাদা, এটা একটা গোলাপ, সাদা গোলাপ, আমি কোনোদিন দেখিনি এই গোলাপটা। আর এই দিকটায় খুব সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, দারুণ দেখতে। মঠে গেলে মন প্রাণ সব জুড়িয়ে যায় যেন, খুব সুন্দর জায়গা। তোমরা যদি যদি পাশাপাশি থেকে থাকো চলে আসবে।
বন্ধুরা আমরা মঠে চলে এসেছি, চণ্ডীপুর মঠে। এই দেখুন ভিউটা কীরকম, কি খুব সুন্দর ভিউটা, খুব সুন্দর ভিউটা দেখুন। এই দেখুন কত ফুল,
এই যে ফুল গাছ, এবারে ফুল গাছ
খুব সুন্দর লাগে দেখতে। দাঁড়া আমি এই যে ফুলগুলো দেখে নিন।
হ্যাঁ, ওটা বন্ধ করে।
হুম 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 হুম।
তো কি করবো, আমার ফুদরা এসছে দেখুন বন্ধুরা, এই যে দেখুন ফুদরা। হুম, এখানে দেখ
ধর, আমি তো যাবো।
যে এই যে ফুলগুলো দেখ, প্রজাপতি ফুল দিয়ে
কোনটা?
প্রজাপতি ফুল রে আচ্ছা আচ্ছা আরো ওই আগে আসতে বন্ধ কর, বন্ধ কর, চলো।
আমরা এবার মোড় থেকে বেরিয়ে পড়েছি মার্কেটের উদ্দেশ্যে। মার্কেটে যাব, কিছু কেনাকাটা ছিল তার জন্য মার্কেটে যাচ্ছি। মোড় থেকে বেরিয়ে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি মার্কেটের দিকে। আমার দাদার ছেলে আগে দিকে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি। এই এই দিকটা গেলে মার্কেট পড়ে, আমরা মার্কেটে চণ্ডীপুর মার্কেটে চলে এসেছি। এইটা দিয়ে গেলে ওভারব্রিজ পড়বে।